আজকে ইপসিতার বিয়ের এটা হলো আমার ফাইনাল লুক। আমি পরেছি একটা সালোয়ার কামিজ টাইপের পরেছি। আর আজকে আমাকে এত সুন্দর একটা মেকআপ করে দিয়েছে কিন্তু মৌমিতা। তো ফেসবুকের লিঙ্কটা আমি ওর এখানে ট্যাগ করে দেবো, তোমরা ওর থেকে সাজতে পারো তোমাদের স্পেশাল দিনে। আমাকে এত সুন্দর সাজিয়েছে, মানে আমি যেরকম পুরো আমিটাকে ও তুলে ধরেছে। তো আমার এটা ভীষণই পছন্দ হয়েছে আর এত মিষ্টি লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমি হেয়ারটাকে এরকম ক্রিম্পিং করেছি আর এক সাইডে এরকমভাবে নিয়েছি। আর আমার হেয়ার না সবসময় ছাড়তেই বেশি ভালো লাগে, তো এরকম লুকসটা আমার ভীষণই পছন্দ হয়েছে। দেখো আজকে আমাকে এত সুন্দর একটা লুক ক্রিয়েট করেছে কিন্তু মৌমিতা, ওর সাথে আমার ফেসবুক থেকেই পরিচয়। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল ডেটে সাজতে চাও তাহলে ওর সাথে তোমরা যোগাযোগ করে নিও। আমি নিচে তোমাদেরকে নাম্বার আর প্রোফাইল লিঙ্কটা প্রোভাইড করে দেবো। Thank you Moumita.
Thank you so much.
তোমাদের সাথে অনেক দিন আমি গোপালদের ছবি ভিডিও কিছুই শেয়ার করিনি। আর এই যে যাওয়ার সময় সব বাবুদেরকে সেবা দিয়ে একটু আদর করে যাচ্ছিলাম। আর এই দেখো আমার সোনা পাপ্পা। আর এই বিয়েটা মিটে গেলে তোমাদের সাথে সমস্ত কিছু আমি আবারও শেয়ার করব। অনেক ভিডিও তোমাদের সাথে নতুন নতুন কিন্তু আবারও আসছে। আজকে আমার বান্ধবীর ইপসিতার বিয়ে, তোমরা তো সকলেই জানো। তো আমি এখন রেডি হয়ে গেছি, আমাকে এত সুন্দর সাজিয়েছে হলো ইপসিতা। তো আমি তো একদম সেজে গুজে রেডি। আর এই হলো আমার গোপাল সোনারা, তোমরা অনেক দিন ওদেরকে মিস করছো আমি জানি। আর এইমাত্র সেবা দিলাম সন্ধ্যাবেলার। এই যে দেখো সবাইকে, আমার জগন্নাথ প্রভু, ময়ূখ, মিশুক, সোনাই সবাই কিন্তু রয়েছে, মাহিক সবাই কিন্তু রয়েছে। তো এখনই আমরা বেরোবো, আর আস্তে আস্তে আজকে অনেক রাত হবে। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। বাকিটা তোমাদের ওখানে গিয়ে আমি শেয়ার করছি। ইপসিতা আর ওর হাজব্যান্ড আর মা চলে এসেছি ইপসিতার বিয়েতে। মাও রেডি হয়ে সেজে গুজে চলে এসেছে। তো চলো এখন ওপরে যাওয়া যাক আর দেখি এখন কি সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তার বিয়ে, বাট টেনশন হচ্ছে আমার, কেন জানি না আমার টেনশন হচ্ছে কেন, কি আমার টেনশন হচ্ছে, ও মাই গড।
সরো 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 সরো, স্মাইল করো, এদিকে তাকাও, স্মাইল, উপরে উপরে, আইস আইস, হ্যাঁ স্মাইল, হোল্ড হোল্ড, দাঁড়াও এরকম।
ও তো পান পাতা দিয়ে ঢাকা আছে, অসুবিধা নেই।
আজকে বিয়ে বলে কথা, হাসো হাসো।
জামা কাপড় ফুটো ফুটো হয়ে যেতে পারে, সরে যা।
মিমির বিয়ে ফাইনালি হয়ে গেল। দেখো সিঁদুরদান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে ইপসিতার বিয়ে, কিন্তু টেনশান হচ্ছিলো যেন আমার আমার কী যে টেনশান হচ্ছিলো আমি বলে বোঝাতে পারবো না। আমার মনে হচ্ছিলো যে আমিই যেন বিয়ে করতে যাচ্ছি। ওর বিয়েবাড়ির হলে আমি ঢুকছি, আমারই কেমন যেন ভয়ে একটা নার্ভাস কাজ করছিল, জানি না কেমন একটা মিক্সড ফিলিংস হচ্ছিলো, কারণ ও তো আমার ভীষণ কাছের একটা বন্ধু। তাই কেমন কেমন যেন আমার ভেতরে একটা ফিল হচ্ছিলো যে এত লোকজন, সবার সামনে নিজেকে মানে বসানো, কীরকম একটা অদ্ভুত আমি ফিলিংসটা ফিল করতে পারছিলাম। আর ওর জন্য আমার খুব টেনশান আর ভয়ও হচ্ছিলো। তো যাই হোক, বিয়েটা খুব সুন্দরভাবে মিটে গেছে আর আমাকে ভীষণ সুন্দর করে সাজিয়েছে মৌমিতা। ওর ডেসক্রিপশানে আমি সমস্ত লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওর থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর আমি ফেসবুকে প্রচুর লাইভ করেছি, ছবি ছেড়েছি, তোমরা তো অলরেডি সমস্ত কিছু দেখেই নিয়েছো, প্রচুর ভালোবাসা দিয়েছো। আর আমার বান্ধবীকে আর নতুন করে কি বলবো, ওকে তো সবসময়ের মতন ভীষণই সুন্দর লাগে। আর ফাইনালি ওর আজকে বিয়েটা হয়েও গেল। আর এখানে এসে আমি তো সেরকম কিছু খেতে পারিনি, শুধু ফুচকা খেয়েছি, আর বাকি সবই এখানে ননভেজ। তো খাওয়াটা বড় কথা না, বান্ধবীর বিয়েতে আসাটাই হলো সবথেকে বেশি বড় কথা। আর প্রত্যেক দিন কাকিমা আলাদা করে যত্ন করে আমাকে ভেজ রান্না করে খাইয়েছে, তো সেটা আমার জীবনে অনেক বড় পাওয়া যে আমাকেও কাকিমা এমনিও মেয়ের মতন পুরো দেখে, কাকিমা কাকু দুজনেই। তো ওর বিয়েতে ভীষণ মজা করেছি। আর এটা হলো ওর চলে যাওয়ার সময়টাতে ভীষণই কষ্ট হচ্ছিলো, মানে এত কেঁদেছি আমরা কি বলবো। তো সমস্ত ভিডিও তো আর শেয়ার করা যায় না। তো সব সময় সারা জীবন ভালো থাকুক এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। ও যেরকম সুন্দর সেরকম ওর মনটাও ভীষণ সুন্দর।
এখানে এসো তুমি, ওরা ঠাকুর ঘরে নিয়ে যাবে, দুজনকে প্রণাম করা, এটা এখন বলবে না, দুজনকে প্রণাম করাও, ওরা এই গেট দিয়ে বেরোবে, বেরিয়ে ওইখানে যাবে, তুমি ওই ঠিক ওইখানটায় তুমি আঁচলটা পেতে নেবে। উঁচু করে ধরো, দাঁড়াও, ফেলে দে মা, ফেলে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ভালো হবে তোর, ভালো থাকবি বাবা।
সঙ্গে পাবো, কাউকে চিনি না।